আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ব্যাচ 2025, অর্থাৎ তোমরা যারা বর্তমানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তো তোমরা ইতিমধ্যে পরীক্ষা শেষ করে যারা সর্বোচ্চ নম্বর পেয়েছো, অর্থাৎ তোমাদের মধ্যে একটা বোর্ড বৃত্তি দেওয়া হবে, এটা আমরা অলরেডি আগে থেকে বলে আসছি। আজকে ফাইনালি 4 তারিখ তোমাদের সেই বোর্ড বৃত্তির রেজাল্টটা প্রকাশ হয়ে গেছে। তো আসলে কোন কোন বোর্ডগুলো এখন পর্যন্ত হয়েছে, আমি এখন ভিডিও করতেছি প্রায় 3টা ওভার হয়েছে, 4টা কাছাকাছি। তো এই সময় পর্যন্ত তোমাদের যে কয়টা বোর্ড এখন পর্যন্ত রেজাল্ট দিয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর অবশ্যই মনে রাখবা, এই বোর্ড বৃত্তির ফলাফল কিন্তু তোমরা সরাসরি যে SMS এর মাধ্যমে দেখবা বা ওয়েবসাইটে তোমার রোল রেজিস্ট্রেশন আপলোড করবা, তুমি রেজাল্ট পাওয়া যাবা, এরকম না। বরং ওই বোর্ডের নিজস্ব ওয়েবসাইটে তারা একটা তালিকা প্রকাশ করে, ওই তালিকাতে তোমার লিস্ট খুঁজতে হবে যে তোমার নাম বা তোমার রোলটা সেখানে আছে কিনা। তো দেখো, তোমাদেরকে সরাসরি স্ক্রিনে দেখিয়ে দিব যে আসলে তোমাদের রোল এবং নামটা কোথা থেকে খুঁজতে পারবা, সেজন্য তোমাদেরকে সরাসরি স্ক্রিনে নিয়ে যাচ্ছি। আর এর আগে তোমাদেরকে বলে রাখি যে তোমরা গতকালকে থেকে আমরা তোমাদের নিয়ে কাজ করা শুরু করেছি, তোমাদের এডমিশন এইচএসসি 2026 নিয়ে, প্লাস হচ্ছে তোমাদের এডমিশন সংক্রান্ত যে কোনো আপডেট নিয়ে কাজ শুরু করেছিলাম। এর মধ্যে অনেকে নক দিয়েছো বিভিন্ন জায়গা থেকে। আর তোমাদের বলে রাখি যে গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলো আছে, তোমাদের যারা গুচ্ছতে ভর্তি পরীক্ষা দিবা, অনেকে প্রশ্ন করছিল সেখানে যে ভাইয়া কোন বিশ্ববিদ্যালয় কোন বিভাগের জন্য কতগুলো ইউনিট মানে কতগুলো আসন আছে, এটা নিয়ে একটা ভিডিও দেন। আজকে সন্ধ্যায় সেই ভিডিওটা আমি আপলোড করবো, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা, কেননা যখন ভিডিওগুলো আপলোড করবো তখন তাৎক্ষণিক তোমাদের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। শুধুমাত্র গুচ্ছ বিশ্ববিদ্যালয় না, গুচ্ছের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় নিয়ে বিশ্লেষণ করবো, 19টা বিশ্ববিদ্যালয়, পাশাপাশি তোমরা যে বিশ্ববিদ্যালয়গুলো চাইবা সেটা নিয়ে সেখানে আলোচনা করা হবে। তো চলো সরাসরি স্ক্রিনে তোমাদেরকে বৃত্তি রেজাল্টটা দেখিয়ে দিচ্ছি।
তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের বৃত্তি রেজাল্ট দেখার জন্য তোমাদের একটা অ্যাপসের মধ্যে ঢুকতে হবে, সেটা হচ্ছে এইচএসসি রেজাল্ট 2025। অ্যাপসটা তোমরা সরাসরি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবা। যাদের ফোনে নেই, আমরা এটা অনেক আগে থেকেই তোমাদেরকে ডাউনলোড করার কথা বলে রাখছিলাম। তো যাদের ফোনে নেই তোমরা এখনই প্লে স্টোরে চলে যাবা, প্লে স্টোরে গিয়ে সার্চ করবা এইচএসসি রেজাল্ট 2025, তাহলে কিন্তু তোমাদের সামনে এই অ্যাপসটা আসবে। দেখো এইচএসসি রেজাল্ট অ্যাপ 2025, এখানে প্রবেশ করবা। করার পরে এখানে আমার যেহেতু ইনস্টল করা আছে এই জন্য ওপেন আসছে, তোমাদের ইনস্টল আসবে। ইনস্টল করে নিয়ে সেটার ভিতরে প্রবেশ করলে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখো এই যে নিচে বোর্ড বৃত্তি নামে একটা অপশন আছে, এই বোর্ড বৃত্তিতে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে দেখবা বোর্ড বৃত্তির ফলাফল, এখানে ক্লিক করবা। করার পরে তুমি যেই বোর্ড, এখানে কিন্তু প্রত্যেকটা বোর্ড আছে, দেখো ঢাকা, চট্টগ্রাম, যশোর, রাজশাহী থেকে শুরু করে বরিশাল টেকনিক্যাল বোর্ড, মাদ্রাসা বোর্ড, সকল বোর্ড আছে। ধরো আমি ঢাকা বোর্ডের বৃত্তি রেজাল্টটা দেখবো, বোর্ড বৃত্তির রেজাল্ট। তো এখানে আমি ক্লিক করলাম। এখানে প্রবেশের পরে এই যে দেখো শুধুমাত্র যে সকল বোর্ডের বোর্ড বৃত্তির রেজাল্ট প্রকাশিত হবে সেগুলো নিচে দেওয়া হবে। তো এখানে নিচে দিয়েছে শুধুমাত্র সিলেট বোর্ড, অর্থাৎ দেখো আমি এখানে 3টা 29-এ ভিডিও করতেছি, এ পর্যন্ত সিলেট বোর্ড মানে এখন পর্যন্ত আজকেই দিবে, সবগুলোই 4 ডিসেম্বর দিবে। দেখো বোর্ড বৃত্তির ফলাফল প্রকাশ করা হবে 4 ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আজকেই পেয়ে যাবা। বাকিগুলো প্রত্যেকটা বোর্ড বাই বোর্ড তোমাদেরকে আমরা জানিয়ে দিব পরবর্তী ভিডিওতে, কিন্তু এখন পর্যন্ত শুধুমাত্র সিলেট বোর্ডে দিয়েছে, তাই আমি সিলেট বোর্ডটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো সিলেট বোর্ডে ক্লিক করলাম।
ক্লিক করার পরে এখানে হচ্ছে তাদের বৃত্তি, মানে তাদের যারা বৃত্তিগুলো পাইবে। আচ্ছা দেখো, তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি যে কারা পাইছে বৃত্তিগুলো। এই যে এখান থেকে যে শিক্ষার্থীদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার আছে তারা কিন্তু বৃত্তিটা পাইছে। এখন এর আগে তোমার আরেকটা কাজ আছে। ধরো ভাইয়া আমার বৃত্তি পেয়ে গেলাম, আমি তোমাদেরকে সেখানে নিচ্ছি, কিন্তু তাহলে আমি টাকাটা কিভাবে হাতে পাবো, এই একটা প্রশ্ন থাকে না? এই প্রশ্ন নিয়ে পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে কথা বলতেছি, কেননা আগে তোমার নাম আছে কিনা সেটা তোমার জানা জরুরি। যদি তোমার নাম না থাকে তাহলে তুমি পরবর্তী ভিডিও দেখিয়ে বা কী লাভ। তোমরা অবশ্যই আমাদের সাথে থাকিও, পরবর্তী ভিডিওতে এই নোটিশটা তোমাদেরকে বুঝিয়ে দিব। তো দেখো এখানে কি বলছে, এখানে হচ্ছে তার এই যে রোল দেখো, এই যে মানে তোমার এইচএসসি পরীক্ষার রোল হচ্ছে এই 6 সংখ্যার তোমার রোল, আর তোমার নামটা হচ্ছে এই যে দেখো প্রথম নামকার আজওয়ার আহবাব আমিন, যে সে হচ্ছে সিলেট ক্যাডেট কলেজের শিক্ষার্থী, সে কিন্তু এখানে বৃত্তি পাইছে। এরপরে হচ্ছে তোমার আবার এখানে কিন্তু ট্যালেন্ট পুল বৃত্তি এবং জেনারেল বৃত্তি আলাদা আলাদা। এগুলো হচ্ছে ট্যালেন্ট পুলে যারা পাইছে, মানে একটা হচ্ছে মেধাবৃত্তি আর একটা হচ্ছে সাধারণ বৃত্তি। তো সাধারণ বৃত্তিটা হচ্ছে মানে জেনারেল স্কলারশিপ, সেটা কিন্তু নিচে আছে। আচ্ছা যাই হোক, তো এভাবে নিজেরটা নিজে খুঁজে নিবা, যার এখানে কিন্তু রোল থাকবে। যেমন এই যে একটা হচ্ছে 6 সংখ্যার তোমার রোল, যেমন এটা হচ্ছে মাহিয়া মেহজাবিন, সে হচ্ছে কোথা থেকে পাইছে, মুরাসান্ডি কলেজ সিলেট, আচ্ছা যেখান থেকে পাইছে আর কি। তো এই যে প্রত্যেকের নিজস্ব রোল এবং নিজের নাম, এরপর হচ্ছে নিজের কলেজের নাম পর্যন্ত কিন্তু এখানে থাকবে। তো এই হচ্ছে তোমাদের এই যে এখানে হচ্ছে জেনারেল স্কলারশিপ, অর্থাৎ যেটা সাধারণ বৃত্তি আর কি, আর এটা হচ্ছে মেধাবৃত্তি। মেধাবৃত্তি দিবে প্রতি মাসে 825 টাকা করে এরকমটাই, আর সাধারণ বৃত্তি হচ্ছে 375 টাকার মতো এরকম আর কি। তো তোমাদেরকে সেটাও জানিয়ে দিব পরবর্তীতে, অবশ্যই আমাদের সাথে থাকিও। দেখো এখানে মেল মানে অর্থাৎ ছেলেরা পেয়েছে 70 জন, মেয়েরা 70 জন, অর্থাৎ সমান সমান কিন্তু দিয়েছে এই জেনারেল বৃত্তিটা। তো শিক্ষার্থীরা আশা করছি এটা ছিল শুধুমাত্র সিলেট শিক্ষা বোর্ডের অনেক শিক্ষার্থী পাইছে। তো যার নামটা এখানে আছে অবশ্যই কমেন্টে জানাবা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর অবশ্যই নামটা খোঁজার সময় একটু ডিপলি খুঁজিও, নিজেরটা নিজে দেখে নিও, প্রয়োজনে সার্চ করে নিও।
শিক্ষার্থীরা আশা করছি প্রত্যেকে ভিডিওটা বুঝতে পারছো, আর অবশ্যই ভালো লাগলে তো সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকেও বলে রাখবা, কেননা আমাদের এই চ্যানেলটি শুধুমাত্র তোমাদের এইচএসসি এবং অ্যাডমিশন এসএসসি এই তিনটা ব্যাচ নিয়ে কাজ করে, তাই অবশ্যই তোমাদের জন্য হেল্পফুল হবে এবং সঠিক তথ্য সবার আগে পৌঁছে দেওয়া হয় তোমাদের কাছে। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।